আর এইখানেও একটা লেক আছে, এই যে।
বউরে thank you দাও যে এত সুন্দর জায়গাটা।
লেবু, আপেল।
না না বেড়া, হাট। আপেল না।
ইংল্যান্ডের এক গহীনে সবুজে ঘেরা, মাঝখানে নীল নদীর এক লেক, আর রাস্তাগুলোর দুই সাইডে জঙ্গলে ভরা। প্রচণ্ড ভয়ঙ্কর, রোমাঞ্চকর অ্যান্ড সুন্দর এক অভিজ্ঞতার বিকেল নিয়েই আজকের ভিডিও। চলো ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, যারা আমার ভিডিওটা দেখবে অবশ্যই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও।
ভয়ঙ্কর রাস্তার মধ্যে দিয়ে যাইতেছি, তোমার ভয় লাগতেছে?
না।
শিওর তুমি? ওর ভয় লাগতেছে না নাকি? দেখো এই কত সুন্দর। হ্যাঁ, উফ, দেখো কি চিকন রাস্তা। নাচতে তোমার ভয় লাগে না?
এগুলো কি আপেল?
দেখো, ওরে কি পরিমাণ আপেল হয়েছে দেখো গাছে।
আপেল? হ্যাঁ, are you sure?
পেয়ারা মনে হয়, পেয়ারা। দেখো কি এগুলা পারো না একটা? এই এইটা পারো, এটা পারো। লেবু, আপেল।
না না বেড়া, হাট। আপেল না।
আপেলই তো।
আপেল শিওর?
আমি একটা ছিঁড়ি। বন্য আপেল বেড়া,
ও
বড়া গাছে দেখো। ও এমন বড়া দেখো। এই তো ক্যামেরা আয় না বেটা।
সরু ভয়ঙ্কর সেই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সামনে বের হতেই দেখলাম সেই নীল পানির লেকটা। দেখে প্রথম ইমপ্রেশন ছিল ওয়াও, এত সুন্দর। দূর থেকেই দেখা যাচ্ছিল লেকটা, আর সামনে এসে তোমরা নিজেরাই দেখো। মাঝে মাঝে এমন বিকেল খুবই দরকার, যেখানে একদম নিস্তব্ধ, চুপচাপ, এরকম নীল পানির লেকের সামনে বসে প্রকৃতি উপভোগ করা, নিজের মধ্যে যত স্ট্রেস আছে সব কিছু সেই পানির মতো করে একদম ভাসিয়ে দিয়ে চলে আসা, এরকম সময় খুবই দরকার মাঝে মাঝে।
এই রাস্তাগুলো দিয়ে হাঁটতে বেশ ভয় লাগছিল আমার, কারণ আমি সাপ প্রচণ্ড ভয় পাই, আর এইসব জায়গায় যদি সাপ থাকে তো এই কথা ভেবে আমার হাঁটতে খুব কষ্ট হচ্ছিল।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। দেখো আমরা কোথায় আসছি, কি সুন্দর একটা জায়গায় আসছি, দেখছো? তোমার ভালো লাগছে জায়গাটা?
হুম, অনেক।
সত্যি দেখছো? বউরে thank you দাও যে এত সুন্দর জায়গাটা।
লইলাম আমি।
না, কিন্তু জায়গাগুলো সিলেক্ট করে কে?
তুমি।
ইয়েস, অবশ্যই। এটা একটা প্রাকৃতিক লেক, আর চারপাশে কি সুন্দর করে হচ্ছে গাছ, আর মাঝখানে লেকটা, আর এত সুন্দর। এই উপরে বসে বসে এই সুন্দর ভিউ নিচ্ছি, আর পিছনেও কিন্তু খুব সুন্দর ভিউ আছে। উফ, দারুণ লাগতেছে, তাই না বলো? জায়গায় বসে বসে ফিল নিচ্ছি, ফিল ফিল। আর এইখানেও একটা লেক আছে, এই যে জানি না এই লেকটা কোত্থেকে, মানে কোথা থেকে যাইতে হয় লেকটায়, বাট আমরা তো এটার পাশে আসছি। এত সুন্দর লেক, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। এবার এটা তো বাসার পাশেই, মাঝে মাঝেই আসা যাইবে না? হ্যাঁ, ও ওখানে রাখো না ইমন, একদম নিচে পড়ে যাবে কিন্তু। এত সুন্দর। ও ইমন, ওই দিয়ে সবাই নামছে নিচে, ওই যে লোকজন আছে এখানে, ওই যে মানুষজন আছে।
পুরো একটা বিকেল এই লেকের পাড়ে বসে বসেই কাটিয়ে দিলাম। এখানে বেঞ্চ ছিল, বাট আমরা নিচেই বসা ছিলাম বেশ অনেক টাইম, কারণ নিচে বসে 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 দেখতেই ভাল লাগছিল। এখানে পাখি খুব সুন্দর করে খেলা করছিল, পাহাড়ের ওই পাশটাতে ছোট ছোট ঘর ছিল, তো এগুলো দেখতে অসাধারণ লাগতেছিল। যদি এর মাঝখান থেকে আমরা সানসেটটা পর্যন্ত থাকতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। যেহেতু এখন রাত হয় অনেক লেটে, যেমন 10:30টার দিকে, তো যার কারণে আমরা সানসেটটা না দেখে চলে আসতে হয়েছে। তো এভাবে আমাদের সেদিনের বিকালটা কাটলো। আসলে বাচ্চা কাচ্চা যখন সাথে থাকে তখন আসলে এইরকম রিল্যাক্সিং টাইম স্পেন্ড করা যায় না, বাচ্চা কাচ্চার ঘ্যান ঘ্যানানি, মানে একটা স্ট্রেস যায়। সো এরকম মাঝে মাঝে হাজব্যান্ড ওয়াইফ টাইম স্পেন্ড করা অনেক বেশি দরকার, এতে অনেক স্ট্রেস ফ্রি লাগে। সব কিছু মিলে আসলে আমরা যারা মা নতুন একা একা বাচ্চাকে বড় করছি তাদের জন্য আসলে এটা খুব বেশি দরকার। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, অ্যান্ড প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, অ্যান্ড প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো কত কত ফল হয়েছে এখানে। যাই হোক, ভালো থেকো তোমরা সবাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.